ওই মিয়া, কি একটা একটা করে ইট দিতেছো, একসাথে তিনটা ইট দাও।
কি কও তুমি, একসাথে তিনটা ইট দিলে তুমি কি ধরতে পারবা?
আরে তুমি দাও, আমার এই কাজের দশ বছরের অভিজ্ঞতা আছে, আমি গাজীপুরে এই কাজ করে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি ধরো, আমি দিতাছি।
সকাল থেকে দুইবার এমবি ভরলাম, এমবি ভরি এমবি থাকে না, এমবি যাই কই?
কি রে তোর কিসে?
আরে দোস্ত আর কস না, সকাল থেকে দুইবার এমবি ভরছি বুঝছস। এমবি ভরার পর বাসা যেতে দেখি এমবি নাই, এমবি কে হাওয়া হয়ে যায় না, এমবি খায়ালাই, বুঝতাছি না কিছু। টিকটক চলে না, ফেসবুক চলে না, ইউটিউব চলে না, কিচ্ছু চলে না।
এই তোর মোবাইলটা।
ভাই এই মেয়েটার দেখছেন কোথাও আশেপাশে? আরে বন্ধু আমার মোবাইল লয়ে কই গেল? আচ্ছা ভাই, একটু আগে আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম, আমাদের একটা ফোন পড়ে গেছে, আপনারা কি পাইছেন?
না তো ভাই, আমরা তো কোনো ফোন টোন পাই নাই।
আচ্ছা ভাই, তাইলে কি আশেপাশে কোথাও সিসি ক্যামেরা ট্যামেরা আছে এখানে?
না ভাই, আশেপাশে তো কোনো সিসি ক্যামেরা নাই।
ভাই তাইলে কি আশেপাশে এরিয়াতে কাছাকাছি কোথাও থানা আছে?
না ভাই, আশেপাশে তো কোনো থানাও নাই।
তাইলে ভাই আশেপাশে কোনো থানাও নাই না?
না ভাই।
আচ্ছা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে তুই এনে মুততাছস, রাস্তাটা কি তোর বাপের?
ভাই আমার তো বাপ নাই।
ও আচ্ছা ভাই, আপনার বাপ নাই? আহারে ভাই, তাহলে বাসায় আর কি আছে আপনার ভাই?
ভাই আমার বাসায় বউ আছে।
তাইলে রাস্তাটা কি তোর বউয়ের?
বন্ধু তোর কাছে এক হাজার টাকা হবে? থাকলে দে না বন্ধু।
বন্ধু এক হাজার টাকা তো হইব, কিন্তু বন্ধু তুই টাকাটা আবার কবে দিবি?
বন্ধু যখন তোর লাগবে তুই আবার নিয়ে নিস।
বন্ধু তাইলে দে, এখনই লাগবে টাকাটা, রাইখা দে। ভাই এই যে আপনাকে চা।
কিরে তোরা না একদিন কইছি এরকম আঙ্গুল ভিজাই চা আনবি না?
ভাই আঙ্গুলে ব্যথা তো, ডাক্তার কইছে সবসময় একটু গরম সেক দিতে।
ডাক্তার কইছে গরম সেক দিতে, তাহলে আঙ্গুলটা তোর পিছনে ভরে রাখতে, ওই জায়গা তোর বেশি গরম।
ভাই এতক্ষণ তো এমনি ছিল, আপনারা চা চাইলেন বাইর করে লয়ে এলাম।
চিন্তিত হবেন না, নির্দিষ্ট এক দরজা বন্ধ হয়ে গেলে আল্লাহ তাআলা হাজার দরজা খুলে দেয়। রোজা রাখলে দেহের ওজন কমে না, পাপের ওজনও কমে। তাই আমাদের সকলের উচিত রোজা রাখা।